BJP RSS মানেই বাঙালি বিদ্বেষী, এই একটা ট্যাগ আছে নাগপুরের, ঠিক আছে। যদিও এই RSS গঠনে বাঙালির ভূমিকা তারা ফেলতে পারে না। হিন্দু মহাসভার নিজে সম্পাদক যারা যারা ছিলেন তাদের মধ্যে একটা বড় অংশ ছিল বাঙালি। আমি আপনাকে নাম কোট করে বলতে পারি যে যাদের মানে অক্লান্ত পরিশ্রমে বাংলায় এইসব অ্যাড হয়েছিল, PR ঠাকুর, ঠিক আছে, তারপরে আপনি ধরে নিন রানী জ্যোতির্ময়ী, বিপ্লবী শুভেন্দু শেখর, যিনি তৃণমূল সাংসদ, আপনার সুখেন্দু শেখরের বাবা শুভেন্দু শেখর, এরা কারা ছিল? তারা তো সে সময় হিন্দু মহাসভারই অংশ ছিল। আচ্ছা, শ্যামাপ্রসাদ বাবু কার ছিলেন? এটা তো হিন্দু মহাসভার পার্ট ছিলেন। তাদের কন্ট্রিবিউশন তো RSS-এ ভোলার কথা না। কিন্তু সমস্যাটা হচ্ছে এখন RSS যে লবিটা চালায়, তারা বাঙালিকে ডিনাই করে। তার একটা বড় কারণ, ওরা বাঙালির মেধা বুদ্ধিকে ভয় পায়, বাঙালি স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ ইতিহাসকে ওরা ভয় পায়, এই নাগপুর RSS। তার ফলত যেটা হচ্ছে, তাদের কাছে আন্দামানে অজস্র বাঙালি বিপ্লবীর মৃত্যুটার চাইতে অনেক বেশি মনে হয় ক্ষমা চাওয়া, স্বাধীনতার সংগ্রামের সাথে বিট্রে করা সাভারকার অনেক বড় প্রিয়। সাভারকাররা যে দলের প্রিয় হয় সে দলে আর যাই হোক না কেন বাঙালি বিদ্বেষ থাকবেই। ওরা রবীন্দ্রনাথ ঠাকুরকে অস্বীকার করে, নজরুলকে তো মুখেই উচ্চারণ করে না, বাঙালির রসগোল্লাকে অস্বীকার করে লাড্ডু সংস্কৃতি যারা চালু করতে চায় বাংলার বুকে, আমি মনে করি না তারা অন্তত বাঙালির স্থান পাবে। কিন্তু RSS-এর বোঝা উচিত, RSS-এর প্রতিষ্ঠা লগ্ন থেকে দীর্ঘ ইতিহাস আছে বাঙালি অনুষঙ্গ। এটা ভুলে যাওয়া মানে আত্মঘাতী তার সামিল। ফলে RSS তার লাইনে এখন চলছে, নাগপুরের লাইনে, তারা চলুক তাদের মতন করে। বাঙালিও দেখছে সব কিছু, বাংলাও দেখছে। হিন্দি বলয় চাপিয়ে দিলে বাঙালি মানবে না, ঠিক যেমন দাক্ষিণাত্য মানেনি। দেখা যাক, লড়াই হোক।
যদিও এর আগে নরেন্দ্র মোদী, অমিত শাহ যখন বাংলায় এসেছিলেন প্রচারের জন্য, তখন তাদের মুখে শোনা গেছে যে বিবেকানন্দের কথা তারা বলেছেন, রবীন্দ্রনাথের কথা তারা বলেছেন। কিন্তু এই যে RSS যে বাঙালি জাতিকে নিয়ে সমালোচনা করছেন প্রকাশ্যে, এর মধ্যে কি বিজেপির দ্বিচারিতাটা প্রকাশ পাচ্ছে?
দেখুন, বিজেপির দ্বিচারিতা, BJP আর RSS তো এক অঙ্কে নয়, mother organisation RSS, BJP political wings, তারা মানে এটা তো মানে ফ্রম the beginning day ওরা বিবেকানন্দকে নিজের বলেন, কিন্তু বিবেকানন্দের যে মতাদর্শ হিন্দুত্ব নিয়ে, সেটার অপব্যাখ্যাটা পুরোপুরি বিজেপিতেও আমরা দেখতে পাই বা দেখতে পাই RSS-তেও। বিজেপির বা RSS যে অনুষঙ্গে আপনার বিবেকানন্দকে ব্যবহার করে, বিবেকানন্দ সেই অর্থের তো হিন্দুত্বের কথা বলেনি। উনি তো বারবার বলতেন যে হিন্দুর মস্তিষ্ক, মুসলিমের শক্তি, এই দুটোই ভারত গঠন করবে। এই যে বিবেকানন্দ, যে বিবেকানন্দ ভারতের সার্বিক অর্থটাকে বুঝতেন, সার্বিক সত্তাটাকে বুঝতেন বলেই কাশ্মীরে কিন্তু কুমারী পুজোটা শুরু করেছিল মুসলিম মেষ চালকের কন্যা সন্তানকে দিয়ে, ঠিক আছে? সেই অর্থে RSS বা BJP র কি বিবেকানন্দকে হাইজ্যাক করার কোনো অধিকার আছে? নেই। গর্বের সাথে বলো হিন্দুত্ব, হিন্দুত্বের এই অর্থটাই বিবেকানন্দ ধরেননি। এই হিন্দুত্ব ধর্ম নয়, হিন্দুত্ব একটা দর্শনের কথা উনি বলেছিলেন। আমি বিবেকানন্দ নিয়ে বলার মতন শিক্ষা দীক্ষা আমার নেই, মাফ করবেন, কিন্তু আমি যেটুক পড়েছি, যেটুক আমার বিদ্যে বুদ্ধি, আমি সেটা বললাম। দ্বিতীয়, যদি bangali বিদ্বেষের কথা বলেন, আমি তাহলে বলবো প্রেজেন্ট BJP র স্ট্রাকচারেই bangali বিদ্বেষিতা পরতে পরতে আছে। BJP শাসিত রাজ্যগুলোয় কেন বলুন তো রবীন্দ্রনাথ ঠাকুরকে সেই অর্থে পড়ানো হয় না, বাদ দেওয়া হয় একের পর এক? প্রশ্নটা থাকবে আমাদের। রবীন্দ্রনাথ ঠাকুর তো বাঙালির নয়, ভারতীয়। উনি জনগণমন লিখেছেন, ভারতের ন্যাশনাল অ্যান্থামটা ওনার। তারপরে উনি বলেছেন আমার সোনার বাংলা, অর্থাৎ বৃহত্তর সত্তাটাকে তিনি মেনে নিয়ে ক্ষুদ্র সত্তা bangali সত্তায় তিনি বিলীন হয়েছিলেন। সেই সত্তার অপব্যাখ্যা করা, অবজ্ঞা করা, আখিরে তো রবীন্দ্রনাথ ঠাকুরকে অবজ্ঞা করা, বাঙালিকে অবজ্ঞা করা, বাংলা ভাষাকে অবজ্ঞা করা, হিন্দিকে চাপিয়ে দেওয়ার চক্রান্ত। আমি বিশ্বাস করি RSS আর BJP র এই লাইন bangali বুঝবেন।
অন্যদিকে BJP নেতা রাহুল সিনহা বলছেন যে স্বামী বিবেকানন্দের আরেক রূপ হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি বলবেন?
আহারে, মানে আমার মনে হয় প্ল্যানচেট করে বিবেকানন্দকে এনে দেওয়া হয়েছে, বুঝলেন, এই শতাব্দীতে। আমি বড্ড বেশি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে রেসপেক্ট করি, উনি সাংবিধানিক বড় পদে আছেন, তার বিরুদ্ধে আমি আর কি বলবো বলুন? কিন্তু এইটুক বলতে পারি, এই রাহুল, ফাউল, দিলীপ, এদের কথা যত কম বলবেন তত ভালো। দেখুন, বিবেকানন্দকে উনি বিবেকানন্দ কেন, উনি এরপরে হয়তো এমনও বলতে পারেন যে এই সামনে 23শে জানুয়ারি যে নরেন্দ্র তো চলে গেল 12 তারিখে, 23 তারিখে স্বয়ং নেতাজিকে উনি দেখতে পেয়েছেন এর ভিতরে। উনি প্ল্যানচেট করে এইসব মহাপুরুষদের আনতেই পারেন, আনুন, ভালো কথা, কিন্তু খেয়াল রাখবেন এতে বিবেকানন্দ সার্বজনীনতা, বিশ্বজনীনতা নষ্ট হয় না। এই সত্তাটা একান্তই তার। আপনি বলে যান, রাজনীতি করে যান, এটা তো রাজনীতি নয়, এটা তেল মারার পলিটিক্স। প্রধানমন্ত্রীকে একটু তেল মেরে নেওয়া হচ্ছে। তাতে যদি রাহুল সিনহা, ব্যাকডেটেড রাহুল সিনহা, রাজনীতিতে পিছিয়ে পড়া রাহুল সিনহা যদি উঠে আসতে পারে, আসুক না, ক্ষতি কী, আসুক। বিবেকানন্দকে টাচ করার, বিবেকানন্দকে হাইজ্যাক করে নিয়ে কেউ রাজনীতিতে কিছুদিন হয়তো সুফলতা পাবে, তাতে বিবেকানন্দ বিশ্বজনীতা নষ্ট হবে না, আমি বিশ্বাস করি না।